হাই বন্ধুরা, দেখো আমরা বেড়াতে যাচ্ছি একটু। এখানে বেশ ভালো ভিউটা আছে, দেখো কেমন লাগছে ভিউটা। আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি একটু বেড়াতে ওইদিকে। এখানে পাইপ ফেটে গেছে জলের, তাই একটু অসুবিধা হচ্ছে দেখো। ও যাই হোক বন্ধুরা, ও দেখো আমরা একসঙ্গে যাচ্ছি। দেখো অনেকদিন আগে একবার এসেছিলাম, পরে এক বছর হয়ে গেল লাই আসা।
হুম
ওই সময় তো ব্লগ করতাম না, ও এটাও মানে হাঁটতে হাঁটতে এদিকেই আসতাম, বেড়াতে আসতাম। আরও ওইদিকে আরও মানে লাইন আছে, ওদিকেও যাবো অন্যদিন। এখন তো প্রায় চার পাঁচ দিন ছ দিন আছি, ও যাবো ওদিকেও। আরও অনেক জায়গায় যাবো বন্ধুরা। ও যেমন সেই এরপরে লক্ষ্মীবাড়ি, ঘোষগ্রাম, এরপরে আছে যাতে মানে কোনো কিছু না হয় ওই জন্য ইয়ে করছে।
হুম বন্ধ করো দিন
বেশ বন্ধুরা, আমরা একটু আড্ডা দেবো এই সময়, ও আবার দেখা হচ্ছে পরে। ও বন্ধুরা, আমরা এলাম ব্যাক ক্যামেরায়, যে তোমাদেরকে সৌন্দর্যটা একবার দেখায়, প্রাকৃতিক সৌন্দর্য কেমন সুন্দর। দেখো, ও মাই গড, কত সুন্দর ভিউ বন্ধুরা। দেখো এখানে এটা কি কোনো মানে নালা না নদী?
কাঁদর কাঁদর এটা।
কাঁডর লম্বা একটু চওড়া করে গর্ত করেছে,
কাঁদর এটা।
কাঁডর বলছে। মানে আমাদের ওখানে ক্যালেনটাকে মানে ওখান থেকে মানে জমিতে জল জল ওঠায়, কিন্তু এখানে এটা নাম হচ্ছে কাঁডর। আর পাশেই জমি আছে, জল নিয়ে যায় এখান থেকে। ও এখন তো জল নেই দেখছি, জল নাই এখন।
হ্যাঁ, আমাদের ক্যানেলে সব সময় জল থাকে, অল টাইম জল।
আমাদের বর্ষার সময় বর্ষার জন্য।
ও আরও ওদিকে আরও সুন্দর ভিউ আছে বন্ধুরা।
ওই দিকটা,
হুম
ওই দিকটা যা, এটা বন্ধ কর, ওই দিকটা যা, বন্ধ করে দাও।
হ্যাঁ,
তুমি বলে আমি করে দিছি।
সর্ষে চাষ হয়েছে বন্ধুরা, এইগুলো। এই যে বন্ধুরা দেখো, ফুলকপি নাকি এগুলো রে, বাঁধাকপি কেমন হচ্ছে দেখো, বাঁধাকপি, সর্ষে, ওইদিকেও তাই দেখো। ও guys, O M G, nice view. এই যে একটা বাগান দেখা যাচ্ছে, আম বাগান। এই আম বাগানে আমরা একটু মানে বিশ্রাম করবো, তারপরে আবার এগিয়ে যাব। ও এবার বন্ধ রাখা যাক। বন্ধুরা, তো আমরা খানিকক্ষণ ছোট্ট আড্ডা দিয়ে আমরা চলে এলাম আবার ব্লগে। তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি। এই সূর্যাস্ত দেখো।
তবে এগোনো যাক একটু। হাই বন্ধুরা, দেখো ডবল ক্যামেরায় কেমন ইয়ে, মানে সামনের ভিউ পিছনের ভিউ দুটোই দেখতে পাবে তোমরা। যাচ্ছি আমরা একটু আরও একটু হেঁটে যাচ্ছি, ওদিকে আরও সুন্দর সুন্দর ভিউ আছে। দেখো তো বন্ধুরা, এইবার বাড়ি ফিরছি, কারণ বেশি অন্ধকার করা উচিত নয়, কারণ এখানে বেশি অন্ধকার করলে শিয়ালের আরও বেশি অত্যাচার বেড়ে যাবে, ভয় লাগবে, ওরা হিংস্র খুব, মানে কুকুরের থেকে তো মানে ডবল হিংস্র ওরা। ও বাড়ি ফিরে যাচ্ছি, করে আয়। তো আমি এগিয়ে যাচ্ছি। দূরে বন্ধুরা দেখতে পাচ্ছ, ওই দেখো একটা তাল গাছ, বাজ পড়ে কেমন মারা গেছে দেখো, তাল গাছ বটে এটা, বাজ পড়ে মারা গেছে। এই দেখো বন্ধুরা, এই যে মাসির ছেলে ভাই আমার, ও আমরা একসঙ্গে হেঁটে যাচ্ছি এবার।
ও যাওয়া যাক বন্ধুরা, এবার বাড়ি ফিরে যাচ্ছি। যা এগো। বন্ধুরা, আমরা সন্ধে হয়ে এসছে, আমরা বাড়ি এসে পড়েছি।
এ ভিডিও বালা।